ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের মানবিকতায় নতুন জীবন ফিরে পেয়েছে কিশোরী সামিয়া। এ যেন মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। হৃৎপিণ্ডের ছিদ্র নিয়ে পৃথিবীতে এসেছিল মেয়েটি। বয়সের সঙ্গে সঙ্গে তার হৃৎপিণ্ডের ভালভগুলোর কার্যকারিতা কমে আসছিল, বিপন্ন হয়ে উঠছিল তার জীবন। তার চিকিৎসার সার্বিক ব্যয় বহন করে পাশে দাঁড়ান পুলিশের এসপি মোহাম্মদ আনিসুজ্জামান। ফুসফুসের রক্তনালী সরু হওয়া এবং ফুসফুসের রক্ত সঞ্চালন কমে যাওয়ায় শ্বাসকষ্ট, বুকে ব্যথা, তীব্র চাপ, মাথা ঘোরা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া বা অনিয়মিত হৃদস্পন্দনের কারণে প্রায়শই অজ্ঞান হয়ে যেত কিশোরী সামিয়া। তাকে নিয়ে চিন্তিত থাকত পরিবার। সামিয়ার বাবা শামীম হোসেন একজন পোশাক শ্রমিক এবং মা রিমা আক্তার গৃহিণী। চার ভাই বোনের মধ্যে সামিয়া দ্বিতীয়। আর্থিক দৈন্যতার কারণে চিকিৎসা বন্ধ শিশু সামিয়ার গণমাধ্যমে এমন সংবাদ প্রকাশের পর বিষয়টি নজরে আসে পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান এবং তার স্ত্রী রিফাত জাহানের। তারা সামিয়ার চিকিৎসায় এগিয়ে আসেন। ঢাকা জেলার ট্রাফিক ইন্সপেক্টর মোহাম্মদ গোলাম সরোয়ারের মাধ্যমে সামিয়াকে গত ২৩শে জুন রাজধানীর National Heart Foundation and Research ইনস্টিটিউটে নেওয়া হয়। নানা পরীক্ষা নিরীক্ষার পর ৮ জুলাই তার ওপেন হার্ট সার্জারি হয়। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শরীফুজ্জামানের নেতৃত্বে মেডিকেল টিম দীর্ঘ ৭ ঘণ্টা অস্ত্রোপচার করে। পুরোপুরি পরিবারের মুখে তখন হাসি ফোটে। হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে বাড়ি ফেরার পথে শামীম হোসেন বলেন, নীরবে থেকেই চিকিৎসায় যাবতীয় খরচ বহন করেছেন পুলিশ সুপার আনিসুজ্জামান দম্পতি। চোখের সামনে যেখানে আমরা মেয়ের মৃত্যুর প্রহর গুনছিলাম, সেখানে আজ তাকে সুস্থ করে বাড়ি যাচ্ছি। এটা যে আমাদের কাছে কতটা বিস্ময়ের তা ভাষায় প্রকাশ করতে পারবো না। কিশোরী সামিয়া বলে, আমি তো মরেই যেতাম, আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন আমাকে বাঁচাতে, আমরা তার জন্য দোয়া করি। সামিয়ার চিকিৎসা ব্যবস্থাপনা ও তদারকির দায়িত্বে থাকা ট্রাফিক ইন্সপেক্টর মোহাম্মদ গোলাম সরোয়ার বলেন, তিনি আড়ালে থেকে মানুষের কল্যাণে কাজ করতে পছন্দ করেন। তার এই মানবিক গুণাবলীর জন্য ফোর্সের সদস্যরা তাকে শ্রদ্ধা করেন। Desk report, CNI News 24।